লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি আর দীপ দুজনে মিলে দিল্লিতে চলে যাচ্ছে। আর দিল্লিতে ওরা নেমে তখন একটা হোটেল ভাড়া করেছে, সে হোটেলে যায়। আর সেখানকার রিসেপশনে গিয়ে সব কিছু ফর্মালিটি পালন করার জন্য ওখানে দাঁড়ান করে। আর তখন সেখানে একটা স্টাফ আসে আর ওদেরকে welcome drink আর একটা গোলাপ দেয়। তখন ঝাঁপি সেটা নেয় আর thanks জানায়। কিছুক্ষণ পর দীপকেও দিলে দীপ বলে, নে এটা খেয়ে নে, এটা হচ্ছে welcome drink, খেয়ে নে এটা। তখন বলে, দাঁড়া আমি একটু পরে খাচ্ছি, এই ফর্মালিটিগুলো আগে সেরে নিই তারপরে। তখন সব কিছু হয়ে গেলে ওদেরকে একটা স্টাফ আসে আর ওদের রুমের দিকে নিয়ে যায়। তখন দীপ সেখানে দীপের ওয়ালেটটা ফেলে রেখে চলে আসলে রিসেপশনের মেয়েটা বারবার করে ডাকলো, দীপ শুনতে পায় না। তখন দীপের ওয়ালেটটা সেখানে রেখে দেয়। কিছুক্ষণ পরেই দেখা যায় সেখানকার ইনকা রনিতও হাজির হয়ে যায়। আর এসে তখন বলে, আমাদেরকে এখানকার থাকার ব্যবস্থা করে দিতে হবে। তখন বলে, হ্যাঁ অবশ্যই, আপনারা বাঙালি তো? হ্যাঁ আমিও বাঙালি, মানে আমার হাজব্যান্ড বাঙালি, তাই আমি বাংলাতে কথা বলতে পারি। এসব নিয়ে ওরা আলোচনা করে। তখন দীপ ওদের মোবাইলটা নিয়ে কিছু দেখলে বলে ইনকাকে ডেকে। তখন ইনকা বলে, আমাদেরকে যদি নিজের ফ্লোরে জায়গা করে দিতেন খুব ভালো হতো, আমাদের সুবিধা। তখন বলে, হ্যাঁ ঠিক আছে, আমাদের ডবল বেডের সিট লাগবে কিন্তু। তখন বলে, ঠিক আছে, আট নম্বর রুমটাতে চলে যান। তখন ইনকা বলে, আট নম্বর রুমে মানে তো একদম ওদের পাশে পাশে রুম। এদিকে দেখা যায় যে ঝাঁপি আর দীপ ঘরের দিকে রওনা হতে দীপের ওয়ালেটের কথাটা মনে পড়ে। তখন বলে, ও মা, ওয়ালেটটা তো ফেলে রেখে এসেছি, তুই যা ঘরে, আমি আসছি। তখন দীপ বাইরে বেরিয়ে আসলে ইনকাকে দেখতে পেলে বলে, ওটা ইনকা না? বলে সামনে এগোতে গেলে একটা স্টাফের হাতে কিছু জিনিস থাকলে ধাক্কা খেয়ে পড়ে যায়। আর সেই সুযোগে রনিত আর ইনকা দেখে ফেলে দীপকে। আর দীপকে দেখে তখন রনিত আর ইনকা একটা জায়গায় লুকিয়ে পড়ে। তখন দীপ ওখান থেকে মোবাইলটা কুড়িয়ে রনিত আর ইনকাকে খুঁজতে থাকলে সেখানে পায় না। তখন বলে, আমি তাহলে ভুল দেখলাম, এতটাই ভুল দেখলাম, তাই হতে পারে হয়তো। সবসময় তো ভাবছি ইনকার কথা, যে ইনকা ভুলভাল কিছু করে ফেলছে এটার জন্যে। তখন ওখানে যে রিসেপশনে বলে ওয়ালেটের কথাটা, তখন বলে, হ্যাঁ স্যার, আপনাকে আমি বারবার করে ডেকেছি, আপনি শুনতে পাননি। তখন দীপ বলে, আপনি বেঙ্গলিতে কথা বলছেন তো? হ্যাঁ আমি বেঙ্গলিতে কথা বলতে পারি বলে তখন দীপ সেখান থেকে চলে গেলে ইনকা রনিত বলে, ভাগ্যিস আমি আগে দেখতে পেয়েছিলাম দীপকে, নাহলে আমাদের ফার্স্টে আমাদের সব খেলা শেষ হয়ে যেত, কিছুই করতে পারতাম না খো। এসব কথা বলেন। তখন বলে, শোনো, যা ভালো বুঝো তাই করো, কিন্তু সাবধানে সব কিছু পা ফেলতে হবে। এদিকে ঝাঁপি ঘরের ভিতরে আসে আর ঘরটা খুব সুন্দর করে সাজানো দেখে। তখন বলে, এত সুন্দর করে ঘরটা সাজিয়েছে, কাসাদি ঠিকই বলেছে, ফার্স্ট টাইম আমরা বিয়ের পরে একসঙ্গে বাইরে ঘুরতে আসলাম আর একই রুমে থাকবো, সত্যি মাছরা লক্ষ্মী চাইলে কি না হতে পারে। তখন দীপ এসে বলে, এ ঝাঁপি বিড়বিড় করে কী করছিস? তখন বলে, বিড়বিড় করে কিছুই বলছি না খো। তখন দীপ বলে, শোন, দিল্লিতে যে এত ঠান্ডা লাগবে সত্যি বুঝতে পারি না, তোর কাছে গরম জামা কাপড় যা আছে সব পরে নে বলে দীপ তখন বলে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ তুমি তো আছো আমার খেয়াল রাখার জন্যে। তখন দীপ বলে, ফালতু কথা বলিস না। তো হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলছি, নাহলে তো তুমি আমাকে একাই পাঠিয়ে দিতে পারতে নাকি? তখন দীপকে বলে, শোনো তোমাকে একটা সারপ্রাইজ দেবার আছে বলে ওর সামনেই গেলেন। দীপ বলে, কি সারপ্রাইজ বল তো, আছে সারপ্রাইজ দেবার তো দিবি তো দে, মুখে বল, এরকম গায়ে ঘেঁষাঘেঁষি করার কী আছে বলে ঝাটকা মানে বসে পড়লে। সেখানে গিয়ে ঝাঁপি যেয়ে সারপ্রাইজের কথা বলতে যাবে অমনি দরজায় এসে কেউ কলিং বেল বাজায়। আর তখন দরজাটা খুলতে সেখানে গেলে কাঁসায় ছুটে আসে, বলে দাদা ভাই। তখন ঝাঁপিকে জড়িয়ে ধরে কাছে। তখন দীপ বলে, তোরা এখানে? তো হ্যাঁ আমরা এখানে, তো কী হয়েছে, আমরা সারপ্রাইজ দিলাম কেমন? তখন ঝাঁপিকে বলে, ঝাঁপি তুইও কিন্তু জানতিস। তখন বলে, হ্যাঁ ওই সারপ্রাইজের কথাই তো বলছিলাম, তখন তুমি শুনলে না। তখন বলে, ঠিক আছে, কিন্তু তোরা কোথায় থাকবি? তখন নীলু বলে, এখানে, মানে এই ঘরে না, পাশের ঘরে হয়তো থাকবো। তখন বলে, ঠিক আছে। ঝাঁপি বলে, চল এক কাজ করি, আমরা তোমাদের ঘরটাকে গুছিয়ে দিই। তখন দীপ বলে, আমার কাজ আছে তো, এসব বলে। এদিকে দেখা যায় যে ইনকা বলে, আজকে যা হাসার হেসে নাও ঝাঁপি, আর বেশিক্ষণ হাসতে পারবে না, কাল হবে তোমাদের সব কিছু প্ল্যান আমি ভ্যাস্তানোর জন্য এখানে এসেছি, এবার কিন্তু সব প্ল্যান মাফিক কাজ করব আমি, একটা কিছু করতে দেবো না, তোমার ব্যাংক বানানোর স্বপ্ন আমি কিছুতেই পূরণ করতে দেবো না, তাই তো আমি এত দূরে এসেছি। তখন বলে, আচ্ছা সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে তো কাসাই তারপর নীলু সবাই এসেছে, কিন্তু ওদের মোবাইল থেকে যদি কোনোভাবে ফোন করে ওরা জানতে পেরে যায়? তখন বলে, কোনো ফোন করতে পারবে না, এখানে কোনো ফোন করার ব্যবস্থাই নাই, এসব বলে। তখন অনিল বলে, বাহ দারুণ প্ল্যান তো। এদিকে দেখা যায় যে কাসাই বলে দীপকে যাওয়ার কথা। তখন দীপ বলে, আমার কিছু কাজ আছে, আমি কাজ করব, তুই এক কাজ কর, তোরা যা, আমি কাজটা করে নিই। তখন কাসাই বলে, কাজ আর কাজ, শুধু তো তোর কাজই থাকে, তোর তো কাজ ছাড়া কিছুই থাকে না খুব, এসব বলে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে ও থাক, চল আমরা যাই বলে ওদের ঘরে চলে যায়। তখন বলে, শোনো একটা কথা বলি, তোমাদের ঘরটা খুব সুন্দর করে সাজানো গোছানো। তো হ্যাঁ তোদের ঘরও সাজানো গোছানো। শোন তুই কিন্তু দাদাভাইকে কিন্তু বাদ দিবি না, ছাড়বি না, ওকে খুব ভালোবাসবি, ঝাপটে ধরে থাকবি। আর শোন আমি বলছি কিন্তু। তখন নীলুর কাছে যায় আর নীলুকে বলে, নীলু আজ কতদিন পরে মনে হচ্ছে এই ঝাঁপিদের জন্যে আমরা এত কাছাকাছি আসতে পেরেছি, আর এত দূরে আমরা হানিমুনও আসতে পেরেছি, বলো কত নিয়ে ভালো লাগছে। তো বলে সব ঠিক আছে, এখানে ঝাঁপি আছে তো নাকি? তখন ঝাঁপির কাছে আসে বলে, শোন দাদাভাইকেও কিন্তু এইভাবে জোর করে ধরে থাকবি, দাঁড়া আমি তোকে দেখাচ্ছি কীভাবে জোরে করে ধরে থাকবি বলে ও আবারও নীলুর কাছে যায় আর নীলুকে জড়িয়ে ধরে থাকে আর বলে, এইভাবেই তোরা জড়িয়ে ধরে থাকবি, ও ছাড়তে বললেও কিন্তু তুই ছাড়বি না কো। তখন কাঁসায় পড়ে যেতে গেলে নীলু ধরে নেয় আর বলে, আমি পড়বো না, আমি জানি তো তুমি আছো আমাকে বাঁচানোর জন্যে। তখন নীলু বলে, তুমি ঘাড়ে ওঠো, পায়ে ওঠো, যেখানে ওঠো না কেন, তোমার জায়গা তো শুধুমাত্র আমার বুকে গো, আমি তোমাকে খুব ভালোবাসি। তখন কাঁসাই বলে, আমিও তো তোমাকে খুব ভালোবাসি। এদিকে তখন ঝাঁপির খুব খারাপ লাগে ওদের ভালোবাসাটা দেখে, যে ওরা কত ভালোবাসছে, একটা দুজনে বিয়ে হয়েছে, দাম্পত্য জীবনে তো এরকম হওয়াটা উচিত, কিন্তু আমার কি কখনো আসবে? আমি কখনো ভালোবাসা ওর কাছ থেকে একসেপ্ট করতে পারবো না।
আর এসব আমি কী ভাবছি, আমার কি ওদের ভালোবাসা থেকে হিংসা হচ্ছে? না, মাছার লক্ষ্মী আমাকে মাফ করে দিও, ওদের যেন কোনো নজর না লাগে আমার ক্ষেত্রে, ওরা দুজনে যেন খুব সুখে থাকে। তখন ঝাঁপি বলে, তোমরা দুজনে থাকো আমরা আসছি বলে তখন ঝাঁপি সেখান থেকে বেরিয়ে যায়। আর কাসায় আর নীলু একে অপরকে জড়িয়ে থাকে। এদিকে দেখে দীপ ওখানে কাজ করছে আর বলছে, গেলি তো গেলি, তোর কাজে কোনো মন নেই, খুব পাত্তা খবরে নেই। শোন একটা কথা বলি, কালকে কিন্তু আমাদের মিটিং করতে অনেক দেরি হবে, দুপুর করে বিকেলে, তাই আমরা ভাবছি সকালবেলাতে আগে আমরা একবার ঘুরতে যাব তাজমহলে। তখন বলে, কি বললে তাজমহল? আমাকে তুমি তাজমহল নিয়ে আসবে? তো হ্যাঁ। তখন ওখানে দাঁড়িয়ে ঝাঁপি ভাবতে থাকে যে দীপ ওকে তাজমহলে নিয়ে গেছে আর কি সুন্দর করে ওরা আনন্দ সহিত ওখানে ড্যান্স করছে, গান করছে, আর দীপ ওকে গোলাপ দিচ্ছে এসব। তখন দীপ বলে, এই ঝাঁপি কী ভাবছিস? তখন বলে, তাজমহল ভাবছি গো তাজমহল, আমি ভাবছি যে আমি তাজমহলে চলে গেছি। তখন বলে, হ্যাঁ স্বপ্নে যখন তাজমহলে চলে গেছিস তখন বাস্তবে যাওয়ার কী দরকার আছে, চল তাড়াতাড়ি ডিনারটা সেরে আসি আর ওদেরকেও ডেকে নেবো। তখন বলে ঠিক আছে। পরের দিন সকালে দেখা যায় যে দীপ, কাসায়, ঝাঁপি, নীলু সবাই মিলে তাজমহল দেখার জন্য রওনা দিয়েছে। আর সেখানে গিয়ে তখন কাসায় বলছে, আমি কি আনন্দ সত্যি করে, দেখ আমার গাটা একদম কাটা দিচ্ছে। তখন দীপ বলে, একেই বলে পাগলি মেয়ে। কিন্তু তাজমহল যেখানে দেখবে সেখানে কিন্তু দেখতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না। ওখানে কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে আর বলছে আজ দেখা হবে না কো। আগাম পূর্বে দেখতে হবে যে ঝাঁপি আর দীপ চলে গেছে সেখানে অফিসে, যে ওদের ব্যাংক অথরিটির কাছে। আর তখন সেখানে ইনকা আর রনি ছদ্মবেশে আছে আর ওদেরকে একটা ঘরে নিয়ে যায়। এদিকে অ্যালাউন্স করলে ঝাঁপি বলে, এটা তো আমাদের কোম্পানি অ্যালাউন্স করছে, কিন্তু আমরা এখান থেকে বেরোবো কী করে, দরজা তো আটকানো আছে। তখন দীপ বলে, তুই একদম ভাবিস না, তোর ব্যাংক করা কেউ আটকাতে পারবে না, আমি যখন আছি। তখন ঝাঁপি বলে, আগে তো বেরোতে হবে, না বেরোলে কী করে আমরা এখান থেকে ওখানে পৌঁছাবো তুমি বলো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি যদি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।